বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমার সামনে যেই আইপিএসটা দেখতেছেন, এটা কিন্তু আসলে এটা হলো লিফটের একটা আইপিএস, 24 ভোল্ট সাইন ওয়েভ করা। এটা কিন্তু লিফটের কন্ট্রোলার, যাতে কারেন্ট চলে গেল গো, যাতে দরজাটা খুলতে পারে, মানুষ যাতে লিফটের ভিতরে না আটকায়, এই জন্য এটা করা। এটা হলো লিফট কন্ট্রোলার আর কি। তো এই আইপিএসটা আমাদের এখানে আসছে আজকে। এটা সমস্যা হয়েছে, এটা আমরা সার্ভিসিং করছি, আল্লাহর রহমতে মোটামুটি ঠিক হয়েছে। তো এটা কিন্তু বানাইছে হয়তো এই যে কোম্পানির থেকে, স্প্রিট লেখা, এই কোম্পানিতে হয়তো বানাইছে, জিনিসটা মোটামুটি ভালোই। এটা হলো 24 ভোল্টের। তো এই ধরনের যদি আপনাদের যারা লিফট ব্যবহার করেন, যারা লিফটের ব্যবহার করেন গাজীপুরের ভিতরে যদি কারো এরকম আইপিএস প্রবলেম হয়ে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব যত্ন সহকারে এটা ঠিক করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা কিন্তু এগুলো বানাইও নিজেরা। যদি আপনাদের কারো নতুন লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো আপনারা নতুন কিনা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটি পাইবেন আপনারা আমাদের কাছে, গাজীপুরেই পাইবেন। তো যাই হোক, এটা কিন্তু পিওর সাইন ওয়েভ না, এটা শুধু সাইন ওয়েভ করা। আপনারা চাইলে পিওর সাইন ওয়েভও নিতে পারবেন। তো এখানে যে কানেক্টরগুলো আছে, এটি কিন্তু এখানে সব কিছু কানেক্টর দেওয়া আছে, কোনটা কোন জায়গায় লাগাইবেন, কোন তারটা কোন জায়গায় লাগাইবেন, সব কিছু দেওয়া আছে। তো এইটা আজকে আমরা মূলত সার্ভিসিং করছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এক চান্সে ওকে হয়ে গেছে গা। তো এই ধরনের আইপিএস যদি কারো সমস্যা হয়, তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে যেই চিকিৎসাটা করবেন, প্রথম সুইচটা দেখবেন যে সুইচে কোনো প্রবলেম আছে কিনা। না হলে যদি দেন সুইচ ঠিক আছে, তাহলে এখানে দুইটা ফিউজ আছে, এই ফিউজ দুইটা চেঞ্জ করবেন। তারপরে যদি না হয়, তাহলে এই তারগুলেন খুইলা আপনারা এটার হার্স ভোল্টেজটা দেখবেন যে ভোল্টেজটা ঠিক আছে কিনা। যদি ভোল্টেজ ঠিক না থাকে তাহলে এই টিএলপি চেঞ্জ করতে হবে। আর যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে আইসিতে কোনো সমস্যা, যদি লাইন না বার হয় তাহলে ক্যাপাসিটার বা আইসিতে কোনো সমস্যা থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের দোকানের নাম Zakir IPS and sound system. তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।